তো গাইস এমনটা হইব ভাই ভাবতেও পারি নাই, এত কষ্ট করে ম্যাচ খেলার পরও এমনটা হইব ভাবতে পারি নাই। যাই হোক দেখতে তো পারতাছো ভাই সাতানব্বইতে আসছিলাম, আটানব্বইতে গেলাম গা। তো গাইস আর বেশি স্টার লাগে না, আর ভাই দুইটা স্টার লাগে একশো স্টারে যাইতে, ইলাইট মাস্টারে যাইতে। যাই হোক ভাই এমনটা হইব ভাবতে পারি নাই গাইস, আরেকটা স্টার দিচ্ছে আরেকটা ভাই ভুয়ে আসছে ভাই, নিরানব্বই স্টার মেরেছে আর একটা প্লাস লাগে। তখন ভাই দেখছো আর একটা প্লাস লাগে আমাদের একশো স্টারে যাইতে, ইলাইট মাস্টারে যাইতে। তখন ভাই আমার প্রিয় টিমমেট নিয়ে ভাই দিয়ে দিয়ে সিএস ম্যাচ স্টার। তো গাইস এমন একটা বাস খাবো এই ম্যাচ স্টার দিয়ে ভাবতে পারি না ইয়া। দেখতে তো পারছো ভাই নিরানব্বই স্টার আছে আর একটা স্টার লাগে ভাই, তখনই জায়গা কারেন্ট আর পুরো বাস চলে ওয়াইফাই জায়গা। তো গাইস এখন আবার চিন্তা আছে যদি রিপোর্ট খেয়ে আলাই তাহলে তো পুরো বাস। তো গাইস আজকে মনে হয় গেম আমার পিনিক আছে, এই জন্য ভাই মাইনাসও দেয় নাই রিপোর্টও দেয় নাই। যাই হোক আমার ভালো হয়েছে ভাই এই ম্যাচটাতে যাবো ইলাইট মাস্টারে একশো স্টার ডান হয়ে যাবো। তো গাইস দেখা যাক আমরা জিততে পারি কিনা। তো গাইস প্রথম রাউন্ডে ইউএসপি দিয়ে রাশ করে দিই, আমি একটু পুষে আসছিলাম পুরোপুরি রাশে যায় নাই, ভাবছিলাম দুটি মাইরাতে বলা যায় না। তখনই আমি ভাই যাইতে ধরছি বাট হেঁটে খাই একটা প্লেয়ার নক হয়েছে। ভাবলাম পুরোপুরি রাশ করুন যাবো না, দুটি মাইরাতে যাওয়া হলো পুরো বাস খাবো। আমার টিমমেটের ভাই আশা নাই টিমমেট দিয়া। দেখো ভাই আরেকটা প্লেয়ার দেখে ওরা ভাই লাল ঠাল দিয়ে নক করে দিই, তিনটা প্লেয়ার নক আছে। এদিকে আমরা ভাই চারোটা প্লেয়ার ভাই আছে, আরে আমার একটা প্লেয়ার নক করে দিচ্ছি। তো গাইস দেখা যাক এই ম্যাচটা উইন করে আমরা ভাই ইলেক্ট মাস্টার যেতে পারি কিনা, এক স্টার আমাদের ডান হয় কিনা। একটা প্লেয়ার আছে, দেখা যাক ওরা মারতে পারি কিনা। আরে ভাই মেরা দিছে ওপি, আমাদের তাহলে এক পয়েন্ট হইলো আর তাদের জিরো। আরে আমার একটা প্লেয়ার ভাই নক করে দিছে। তো গাইস সামনে দেখি প্লেয়ারটা যাইতেছে একটা প্লেয়ার, অত ভাই লাল ঠাল মারি বাট কোনো কাম হয় না। তখন ভাই একটা বডি মেরা নক করে দিই। তো গাইস ওই দলে দুইটা প্লেয়ার নক আছে, দেখা যাক এই রাউন্ডটা কোনোভাবে ভাই ভিক্টোরি করতে পারি কিনা। একটা প্লেয়ার উপরে ভাই সাদা একটা প্লেয়ার মনে হয় সেভ দিতেছে প্লেয়ারটা, এই প্লেয়ারটাকে যেভাবে হোক মারতে লাগবে। আরে দুইটা প্লেয়ার আমার নক, আর উপরে প্লেয়ার ওরা ভাই লাল ঠাল দিয়ে নক করে দিই। তো গাইস এই রাউন্ডটাও আমাদের হয়ে যায়। তো গাইস তারপর চলে আসি পরের রাউন্ডে, ভাই সামনে একটা প্লেয়ার, আরে দুইটা প্লেয়ার, আমার একটা প্লেয়ার দিয়ে নক করে দিছে। দেখা যাক আমি একটা ভাই মারতে পারি কিনা। একটা প্লেয়ার তো নক করছে আমার টিমের, আরে আরেকটা প্লেয়ার এসে বড় ওরা ভাই লাল ঠাল দিয়ে নক করে দিই। দেখি আর একটা প্লেয়ার ভাই যাচ্ছে, ওরা ভাই চাই পাচ্ছি ভাই দুজনে মিলে মাইরা গাইস কিলটা আমি পাই না। যাই হোক তিন রাউন্ড আমাদের, তাদের ভাই জিরো পয়েন্ট, আমাদের তিন পয়েন্ট। দেখা যাক এই ম্যাচটা যদি জিততে পারি তাহলে ভাই হয়ে যাবো গা, ইলেক্ট মাস্টার ডান হয়ে যাবো, এক স্টার ডান হইব। তখন দেখি সামনে একটা প্লেয়ার, ওর তো ভাই টান টান দিয়ে লাল ঠাল মারি বাট কোনো কাম হয় না। তখন যাইতে দিলে মারা দিই ভাই সোনিয়া ক্যারেক্টার। যখন ভাই গেট ময়েন্ট মাত্র দিয়েছিলাম তখন দেখি আরেকটা প্লেয়ার আমার লাইফ খেয়ে দিচ্ছে। ওই দলে দুইটা প্লেয়ার শেষ, এদিকে আমরা চারোটা প্লেয়ার ভাই চাইছি আর দুইটা প্লেয়ার আছে ভাই, দেখা যাক কিল করতে পারি কিনা। এক কিল তো আমি এখান থেকে পাইছি ভাই, কোনোভাবে ভাই জিততে পারলেই হইব, তাহলে ভাই হয়ে যাবে ইলেক্ট মাস্টার ডান। একটা প্লেয়ার দেখে ভাই ভালো ড্যামেজ দিই বাট ভাই কিলটা চুরি করে নেয়। গাইস কিল চুরি করুক যাই করুক আমার দিকে লাভ না, যেভাবে হোক ভাই ভুইয়া টানতে লাগবো। তো গাইস সামনে একটা প্লেয়ার দেখে লাল ঠাল মারি ভাই ভুইয়া হয়ে যায়, দেখা যাক আমাদেরকে ভাই ইলেক্ট মাস্টার কি দেয় নাকি দেয় না। সো গাইস দেখা যাক কি হয়। আবে ভাই ইন্টার গোষ্ঠী গেলে তাড়াতাড়ি করো ভাই, দেখার পালা ইলেক্ট মাস্টার দিচ্ছে নাকি দেয় না ইয়া, কি ইন্টো মুন্টো রে ভাই। যাই হোক দেখা যাক ইলেক্ট মাস্টার দিচ্ছে নাকি দেয় না ইয়া। So guys finally elite master done হয়ে গেল, একশো স্টার ডান হয়ে গেল ফাইনালি। গাইস প্রথম দিক দিয়ে তো মনে করছিলাম কারেন্ট গেছিল গা, মাইনাস খাবো আর রিপোর্টও খাবো, বাট ভাই ভাগ্য ভালো মাইনাসও খাই না রিপোর্টও খাই না গা। এখন দেখার পালা কি রেওয়ার্ড দেয়, মনে হয় হিপ হপ সাকুরা দিব। আরে ভাই কি দিছে এগুলা। যাই হোক এখন দেখা যাক প্রোফাইলটা কেমন। তো গাইস দেখতে তো পারতো একটা পিরো পিরো ভাব আইতেছে। যাই হোক এখানে ভিডিওটা শেষ করা যাক।